হ্যালো, তোমরা সবাই কি করছো বলো? অনেক দিন হয়েছে তোমাদের সাথে একটু ব্লগ শেয়ার করি না, তাই ভাবলাম একটু ব্লগ শেয়ার করি। আজকে তো বৃহস্পতিবার, জানো আমার অনেক বাসনপত্র হয়ে গেছে। আগে ঠাকুরের বাসন ধুয়েছি, তারপরে এখন নিজের বাসন ধোবো, চিরুনি সাফ করব। তো রোজ তোমাদের সাথে কথা বলতে বলতে মাথা আঁচড়াই, চিরুনিটাই সাফ থাকে না। তো আজকে ভাবলাম একটু চিরুনিগুলো সাফ করি। দাঁড়া, চুলটা একটু খুলে নিই। চুলটা না বাঁধতে বাঁধলে না এখানটা ই হয়ে যায়। এই বলো তো, কেউ বিয়ে বাড়ি গেছো? দেখলাম কলকাতার সব ফ্রেন্ডদের। হুম, এই একটা ভিডিও বানাচ্ছি সবার জন্য।
কি করো?
বাবা তুমি কি করছো বাবু?
মাথা ব্যথা।
এই তো চা খাবা?
কোন চা?
আদরাকওয়ালা চা।
দাও।
আচ্ছা ঠিক আছে, একটু ওয়েট করতে হবে, এই একটু কথা বলে নিই, তারপরে তোমাকে চা দিচ্ছি। আর হচ্ছে গিয়ে সবার ভিডিওতে দেখলাম, হ্যাঁ এটাই বলছিলাম না, সবার ভিডিওতে দেখলাম কি সুন্দর বিয়ে বাড়ি যাচ্ছে সাজুগুজু করে, আর আমারই হয় না ছাতার মাথা একটা বিয়ে। আমাদের এখানে আর মারাঠি বিয়েতে আমরা কি যাব? মারাঠি আমার কোনো এরকম ফ্রেন্ডই নেই যে আমাকে বিয়েতে নেমন্ত্রণ করবে। চুলটা বেঁধেই নি, না তো কাজ করতে পারবো না। তো মারাঠি ফ্রেন্ড নেই, বিয়েতে যাব। তো তোমরা যদি কেউ বিয়ে টিয়ে করো, ও হ্যাঁ একটা ফ্রেন্ড বলেছে বিয়ে ঠিক করছে ওর মা বাবা, তো তাদেরকে বলছি আমাকে একটু নেমন্ত্রণ করো, আমি কিন্তু আসবো। একটু আগে আগে নেমন্ত্রণ করো, টিকিট কাটতে হবে তো, এত দূর থেকে আসতে হবে। তো কেউ যদি বিয়ে টিয়ে করো আমাকে একটু ডেকো, বুঝলাম? আর কি করবো, নেমন্ত্রণ না করলে ভাবছি তোমাদের দাদার সাথে আবার বিয়ে করে বিয়ে খাবো নাকি ঠান্ডাতে। ঠান্ডাতে নাকি বিয়ে করলে মজা সবাই বলে, তো এখন জানি না, ঠান্ডা হোক আর গরম হোক বিয়ে করলেই মজা বলো। নতুন নতুন বিয়ের মজাই আলাদা, পরে তো পুরনো হয়ে গেলে আর সেরকম ধ্যানও থাকে না কারোর কারোর উপরে। নতুন নতুন একটু বেশি মজা, তাই না? কিন্তু কেন বলো তো নতুন নতুনই বিয়েতে মজা, পুরনো হলে ধ্যান থাকে না। হুম, চলো এই নিয়ে একটা ভিডিও বানাবো ওখানে। হ্যাঁ, তো তোমরা কে যদি কাচের থালাটা ভাঙ, প্লেটটা ভাঙতো বলো তো, তাহলে বরটা বকতো না আমাকে, বলতো হ্যাঁ গল্প করতে করতে কাজ করলে এরমই হয়। কিন্তু সত্যি কথা শোনা, আমার কিন্তু আর গল্প করার কেউ নেই তোমরা ছাড়া, সেই জন্য তোমাদের সাথে একটু গল্প করি, বুঝলা? দাঁড়াও কড়াইটা একটু ধুয়ে নিই। আজকে কিন্তু আমি ম্যাক্সি পরেই তোমাদের সাথে গল্প করতে চলে এসেছি, নাইটি পরে। তোমরা আবার কেউ কিছু মনে করো না, ঠিক আছে?
কেউ কিছু মনে করবে না তাও। ওই তোমরা কি খেয়েছো গো আজকে? আমি কি বানিয়েছিলাম জানো আজকে? আমার বোন এসেছিল, বোন তো চলে গেছে আজকে, তো বোন আজকে বানিয়েছিলাম হচ্ছে গিয়ে পুঁই শাকের ঘ্যাট, অনেক সবজি দিয়ে। আর সত্যি কথা শোনো না, এত টেস্টি ছিল, আমি সব খেয়ে নিয়েছি, মানে রাতের জন্য আর রাখিনি। আর দাদা ভাই সকালে খেয়ে গেছে, আরও খাবেও না। আর কি বানিয়েছি জানো? বেগুন ভাজা, পটল ভাজা, আর বানিয়েছি হচ্ছে গিয়ে করলা ভাজা। তোমরা কি খেয়েছো বলো? আর রুটি খেয়েছি, কেন কালকে ভাত খেয়েছি, তোমার তো বলি আমি ভাত কম খাই, তো কালকে ভাত খেয়েছি বলে আজকে আর ভাত বানাইনি, বুঝলা? তো যেটা বলছিলাম, আমাকে কিন্তু বিয়ের নেমন্ত্রণ করতে ভুলো না। এই শীতে যদি একটু বিয়ের খা পাই, আর সাজুগুজু করে যাবো, শাড়ি পরে সাজুগুজু করে। সত্যি বলছি, এইখানে মনে হয় আমি এত বছর থাকি, এত বছরে মনে হয় কটা বিয়েতে গেছি। আমার দেওরের বিয়েতে গেছি, আমার একটা বাঙালি ফ্রেন্ডের ছেলের বিয়েতে গেছি, মারাঠি কোনো বিয়েতে যাইনি, বাঙালি দুটো তিনটে বিয়েতে গেছি, আর কোনো বিয়ে খাইনি জানো এত বছরে। কিন্তু এখন না ফেসবুকে দেখি সবাই বিয়েতে সাজুগুজু করে কি সুন্দর করে যায়, কিন্তু আমার আর হয় না। তো তোমরা যে এই যে বিয়ে করবে আমাকে একটু নেমন্ত্রণ করে কিন্তু, ঠিক আছে? কি হুম হুম কি বলো? কানের দুলটা পরে ভালোই লাগছে বলো? সোনার কানেরটা খুলেই রেখেছিলাম। তো ঠিক আছে, চলো সবাই ভালো থাকো আর কি, আবার আসবো ওখানে পরে গল্প করতে। হুম। আর আমার নতুন চ্যানেলটাতে দেখো গিয়ে একটা দারুণ ভিডিও দিয়েছি, শুধু ছেলেরাই দেখো কিন্তু ভিডিওটা, হ্যাঁ মেয়েরা দেখো না, মেয়েদের জন্য না অবশ্য ছেলেদের জন্য, বাট কেউ যদি শিখতে চাও তো শিখতে পারো। এটা ছেলেদের মানে গিয়ে দেখো, বলতে হবে না। যাদের বলে না পাতলা গাড়া করতে হবে তাদের জন্য আছে ওটা। বলে না আমার কি পাতলা, আমি আমার এত পাতলা কেন, বেবি হবে কি না, তার জন্য ভিডিওটা দিয়েছি, চলে যাও। আর জানো তো আমার ভিডিওতে কিছু শিখতে পারবে, তোমাদেরই ভালো হবে, তো চলে যাও। চলো এখন রাখছি, থালা বাসন তো ধোয়া হয়ে গেল, এখন বানাবো চা, তারপরে খাবো চা। কেন কি এই ঠান্ডার দিনে না দুই তিনবার চা খেতে ভীষণ মজা লাগে। আর আমার ছেলেটাও আজকাল দেখি চা খাচ্ছে জানো, আগে খেত না চা, আগে নিজেই বলতো চা খেতে নেই। তা তোমাদের দাদাভাই বলে কি, কে বলেছে চা খেতে নেই? হ্যাঁ, যারা আমেরিকা থাকে, যারা ইউরোপ থাকে, যারা চায়নাতে থাকে, তারা তো মানে চা কফি ছাড়া থাকতেই পারে না। তাহলে এটা নিয়েও একটা ভিডিও বানাবো, চা কফি খেলে কি হয়। ওকে, কফি খেলে না ছেলেদের নাকি ইচ্ছাই চলে যায়, কিন্তু কেন? আবার আবার শুনেছি ডার্ক চকলেট খেলে মানে ইচ্ছা জেগে ওঠে, কিন্তু কেন? এগুলো তোমরা জানো না, বাট আমি জানি। তো আমি তোমাদেরকে এগুলো নিয়ে একটা ভিডিও দেবো, হ্যাঁ, এই চ্যানেলে না ওই চ্যানেলে। এবার কাকে কাকে চাই বলে দিও কিন্তু, ঠিক আছে?
চলো রাখলাম, ভালো থাকো, সুস্থ থাকো। ওকে, দাঁড়াও ফোনটা অফ করি, হাতটা ভেজা না, ফোন অফ হবে না। এই যে আমি, কেমন আছো সবাই বলে যেও কিন্তু। আর ওই দেখো টিভি চলছে, স্টপ করে এসেছি এখন, স্টপ করে এসেছি এখন, ভাষণ হয়ে গেল, এখন যেয়ে দেখবো। রাখলাম।